আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ সকলের দোয়ায় আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আর সকালবেলা যেহেতু ভিডিওটা স্টার্ট করেছি সেহেতু সবাইকে গুড মর্নিং। আর আজকে তো ঈদের ভ্লগ, আর 30টা রোজা যারা রাখে তারা তো একেবারে ঈদের জন্য স্পেশালি ঈদটা তাদের জন্য, আর ঈদের জন্য তারা অপেক্ষা করে থাকে। তো ঈদের দিন এখন ঘুমাচ্ছে আর আমি সকাল সকাল উঠে পড়েছি। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে প্রথম ঈদ। সারা জীবন তো মা বা দাদা এদের সঙ্গে আমার ঈদটা কেটেছে। ভাবি 6 বছর আসার পর ভাবির সঙ্গে তারপর ঈদ করা হচ্ছে। ঈদের আমার প্রত্যেক বছর রুটিন আলাদা থাকতো। আমরা চাঁদ রাত থেকে প্ল্যান করতাম কি করব না করব। এখন তো আমি একাই প্ল্যান করি এখানে। তবে গ্রামের বাড়িতে মানে মায়ের বাড়িতে যেভাবে ঈদ করতাম, এখানে ঈদটা একটু অন্যরকম। আর এখানে আজ এবারে হচ্ছে ঈদের নামাজ হচ্ছে 8টার সময় বলে দিয়েছে যে 8টার সময় ঈদের নামাজ পড়া হবে। তো আমাদের ওখানেও ঈদের নামাজ ওই 8টা 8:30 কোথাও 9টার সময় হয়। মায়ের বাড়িতে ভাবি আর আমি আগে থেকে চাঁদ রাতের দিন থেকেই মানে প্ল্যান করে রাখতাম সকালবেলা উঠে কে কোন কাজটা করবে। তো আমি বিছানা ঝাড়তাম, তো যে যার রুমের বিছানা ঝেড়ে নিত। এখানেও দেখো এসে আমি কি করেছি, বিছানাগুলো আগে ঝেড়ে নিচ্ছি। আমার রুমের বেডশিটটা চেঞ্জ করে দিলাম। ঈদের দিনকে নতুন একটা বেডশিট না মেললে কি হয়, ভালো লাগে না, ঈদ ঈদ বলে মনে হয় না। তো বেডশিটটা যেমন চেঞ্জ করার করে বালিশের কভারগুলো চেঞ্জ করে দেবো। আর মায়ের বাড়িতেও কি করতাম বলো তো, বিছানার চাদরটা চেঞ্জ করে তারপর হচ্ছে আব্বা দাদা সবার কি করতাম, পাঞ্জাবি লুঙ্গি হোক পায়জামা হোক সেগুলো আমি সব বিছানার উপরে আতর তারপর টুপি সব রেডি করে রেখে দিতাম। আর এবার হচ্ছে সেখানে মা এই ভাবি করবে, যেহেতু আমি চলে এসেছি ওটা ভাবি করবে। তো এখানেও আমি ওর সব লুঙ্গি, লুঙ্গি না লুঙ্গিতে এসে পড়বে, পাঞ্জাবি পায়জামা লুঙ্গি বলো সব কিছুই আমি আতর টুপি সব আমি এখানে রেডি করে বিছানার উপর রেখে দেবো, ও রেডি হয়ে যাবে। আর আমার হচ্ছে দেওর আর শাশুড়ি মা হচ্ছে দেশের বাড়িতে গেছেন। অনেকেই হয়তো ভাবতে পারো যে কেন সবাই গেছে তুমি কেন যাওনি। আমাদের প্ল্যানই ছিল এবারে দেশের বাড়িতে গিয়ে ঈদ করার, মানে এবারে কি আমার এটা প্রথমই, কিন্তু বিশেষ কারণের জন্য যাওয়া হয়নি। সেটা তোমরা কদিন পরেই তোমরা জানতে পেরে যাবে। আর অনেক যারা আমার ক্লোজ তারা কিন্তু অলরেডি জানে আমি কেন দেশের বাড়িতে যাইনি। তো চলো পরে কারণটা বলবো ওখানে। এখানে দেখো আমার বেডশিট মেলা বিছানা রেডি হয়ে গেছে, আর এখানে হচ্ছে আমি ওর সব কিছু রেখে দিয়েছি। তো চলো আজকের পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি ভ্লগটা ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এবার মায়ের রুমে চলে এসেছি। আমরা এই মায়ের রুমেই ঘুমিয়েছিলাম রাত্রেবেলা। তো বিছানাটা চাদরটা আমি তো চেঞ্জ করেই দিয়েছিলাম রাত্রেবেলা, সেই জন্য আমি এখানটা কী করবো পরিষ্কার মানে বিছানাটা জাস্ট ঝেড়ে নেবো না, চাদরটা পুরো পরিষ্কারই আছে। আর এবার চলে যাব গোসল করতে। ও নামাজ পড়তে চলে গেলে তারপর আমি গোসল করে আমি নিজে রেডি হয়ে যাব। তো এখানে আজকে আমি হচ্ছে ঈদের দিন আমি আমার মা আব্বা সবাইকে খুব মিস করছি, কারণ হচ্ছে প্রত্যেক বছর যাদেরকে দেখে আমার ঈদ হয় আর কি। এবারে তাদেরকে পাশে পাচ্ছি না। যারা নতুন নতুন বিয়ে হয় হয়তো মনে হচ্ছে সব মেয়েদের সঙ্গে এই জিনিসটা হয় যেটা আমার সঙ্গে হচ্ছে। তো চলো কোনো ব্যাপার না। হ্যাঁ, এবার রান্না বান্নাতে বিজি হয়ে যাব। সারাদিন কী করব সেটা ইনশাল্লাহ তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব যতটা পারবো। এখানে আমি ফ্রিজ থেকে সব কিছু বের করে নিচ্ছি, মানে সেমুইটা বানাবো। আমাদের ঈদে কী হয়, সবাই হচ্ছে ঈদের নামাজটা খেয়ে হয়, আর বকরিদটা যেটা কুরবানি সেটা হচ্ছে না খেয়ে হয়। যতক্ষণ যারা কুরবানি দেবে তারা যতক্ষণ না কুরবানি দেওয়া হচ্ছে ততক্ষণ তারা কিছু খেতে পারবে না। আর ও এখন গোসল করতে যাচ্ছে, এদিকে আমি দুধটা গরম করে নেবো, কারণ ঈদের নামাজ তো খেয়ে হবে। তো সেমুই লাচ্ছা, ও বলছে যে খেজুর খেয়ে চলে যাবে, এসে সেমুইটা খাবে। তো সেই জন্য আমি দুধটা আমি বলি গরম বসিয়ে দাও, ততক্ষণ অন্য কাজগুলো সেরে নেব। এখানে আমি ওর চোখে দেখো ওই সুরমা লাগিয়ে দিয়েছি, আর জলা সুরমা তো চোখটা খুব জ্বালা জ্বালা করছে, সেই জন্য সুরমা লাগিয়ে দিয়েছি, চোখ বন্ধ করে আছে। এবারও নামাজ পড়তে যাবে। পুরো পারফেক্ট টাইম 7টা 2:20 বাজে।
বেরিয়ে পড়ো।
আমার ওই লোকজন দৌড়ে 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 যায় না, ওইটা ঠিক নয় তো।
আগে করে
ঈদের দিনে তুমি করবে না।
ঈদের দিনে না, তার আগে করবো।
পুরো পাঞ্জাবি পরে আমার বর রেডি নামাজ পড়তে যাওয়ার জন্য। টুপিটা পরে নাও না। হ্যাঁ পরো।
টুপি সমান হয়ে যাবে, টুপি সমান
হ্যাঁ মুসলিম তো।
তুই বললি টুপি সমান হবে।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে তো পাঞ্জাবি কিনতে হবে।
একদম।
আমি আমার শাড়ি বের করে নিয়েছি, দেখো এই শাড়িটা আমি এখন গোসল করে পরবো। আর এই যে চুড়ি, আরে ম্যাচিংয়ে ব্লাউজ কিনতে গিয়েছিলাম, পাইনি, তো যেটা আছে সেটাই পরে নিই। আর অন্য ড্রেস হয়েছে সেগুলো পরে দেখাবো, পরে পরবো। তো চলো, এবারও নামাজ পড়ে ও চলে আসতে পারে, সেই জন্য এবার আমি কি করছি, ল্যাচ্চাটা মানে রেডি করে রাখছি। দুধ গরম করা হয়ে গেছে, একটু ঘি দিয়ে সেমুইটাকে মানে হচ্ছে ফ্রাই করে রেখে দেবো। আর হচ্ছে কাজু কিশমিশ আর পেস্তা এই বাদামগুলো হচ্ছে ড্রাই ফ্রুটগুলো হচ্ছে একটু ভেজে একটু রেখে দেবো সাইডে। ও এলে তারপর হচ্ছে দুধে ভিজিয়ে দুজন মিলে খাবো আর কি। সেই জন্য একটু কাজ এগিয়ে রাখছি। আর দুধে হচ্ছে দুটো এলাচ ভেঙে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ঘিয়েও নাহলে তোমরা দিয়ে দিতে পারো, এখন আমি ঘিয়েই দিয়ে দিয়েছি। দুধটা ফোটাবার সময় দুধেও দুটো দিয়েছি। কলিং বেল বেজে গেছে, ও চলে এসেছে, তো চলো গেটটা খোলা যাক।
কারেন্ট ছিল না আবার? মিষ্টি মাছ
বললি না কেমন লাগছে?
ভালো লাগছে। এটা হবে না
কোনটা সব পরবো?
তো তাহলে কি লাগিয়ে রেখেছে?
কেন এটা ভালো লাগে না আমাকে?
ভালো লাগছে খুব। আবার এখানে রক্ত পড়ে গেল কি মাছ
মাছ বাজারে
মাছ নিয়ে চলে কালকে খাওয়ার জন্য সকালবেলা পালাতে হলে হবে।
সকালে
তাহলে মানে কি
তোকে দিতে হবে তো।
রেখে ফেলেছে, নিয়ে নিয়ে এলাম।
না দাও আমাকে খুলে।
কাজ শিখেছে। হ্যাঁ, ভালো তো বাসা নয়, ভালোবাসি
I love you too.
তুমি তো বাসো না, আমি জানি।
এই দেখো ফুল, এগুলো না বলাতেই বর নিয়ে চলে এসেছে মিষ্টি। ফ্রিজে রেখে দিই, আবার একটা আমার ফুল জমবে।
পাঞ্জাবি।
এখন বরটাকে সালাম করে ঈদি নেবো, কেউ পা দেখতে পাবে না, শুধু সালাম করে দেবো। পাখা বন্ধ করো না, পাখা বন্ধ করো।
সালাম করে।
ঈদের পর নয়, আমার বিয়ের পর প্রথম ঈদ আমার শ্বশুর বাড়িতে।
হুম
আগে একটা ঈদ করলে ফোনেও চাইতে পারতাম না, লজ্জা লাগতো, কিন্তু দিতে হয়। তোমরা জানো কি?
হুম হুম
জানো তো? তাহলে আসো একটু সবার সামনে একটু সালাম করি। আচ্ছা বলো, পা ধরে ঝুলে পড়বো নাকি ভদ্রভাবে দেবো?
হুম। কিচ্ছু ফেলতে হবে না, না ঝুললেও দেবো না, ঝুললেও দেবো না, কি করে বলো?
বলছে ঝুল না ঝুললেও দেবো না, না ঝুললেও দেবো না।
হুম।
কি অবস্থা কি? তাহলে পা ধরে আমাকে পয়সা দাও।
রানী দাসি সালাম।
আচ্ছা দাও, সালাম করছি পা ধরে। তো ভাই আমার ফ্যামিলিকে, আমার ফেসবুক ফ্যামিলি, ইউটিউব সবাইকে ঈদ মোবারক। খুব পাগলি হয়েছে, মেকআপ করিনি, কিন্তু করবো। এবার ঈদ দেবো সবার সামনে। দাঁড়া, সব গুনে দেখাবো আমি, গুনে।
কি?
আমার বর আমাকে, ও বাবা, ওপর দিয়ে 50 টাকা দিয়েছে, আমি ভেবেছি 50 টাকা। দাঁড়াও দাঁড়াও, চুল ফুল আজরাইনি, বলবে হ্যাঁ একটা ভিডিও করছে, এখনো রেডি আমি হইনি।
হুম হুম।
এই তো, এইটা আমাকে ঈদি দিয়েছে, এটা আমার চলে যাবে আর এক জায়গায়।
এই
Thank you so much. কে জানে যে কোথায় যাবে।
নিজে দাও, তুমি দাও, নিলাম।
হ্যাঁ আমি নিয়ে আসছি, তুমি খাও। আরও আছে।
এত খাওয়া যাবে নাকি? মেয়েরা না না, নিয়ে নাও, এখন নিয়ে নাও।
আচ্ছা খেতে না পারলে দিয়ে দেবে তোমাকে।
এই দেখো রানী দাদি এত খাই।
অমনি আমার শাশুড়ি মা গেছে দেশে ঈদ করতে, আমার দেওররাও, আর আমার শরীরটা খারাপ বলে আমি এখানে আছি।
হুম।
আর আমাদের এখন ওই যে বিরিয়ানি।
শরীর মাসাল্লাহ ভালোই আছে তোর, শুধু দুই বেলা শরীর খারাপ।
হ্যাঁ না, আল্লাহর রহমতে শরীর ভালো আছে, অন্য কারণে আমি যাইনি। এবার অনেকজন অন্য কারণ বলতে অন্য কিছু ভেবে ফেলবে যে শাশুড়ির সঙ্গে ঝগড়া হয়েছে, না ওরকম কিছু না।
হুম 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 হুম।
দেবো
হ্যাঁ।
দেশে যাবো ইনশাল্লাহ। বকরা ঈদ অনেক শখ ছিল ঈদের সময় সত্যি।
তোমার ভালো মতো খেয়ে দিয়েছি।
হ্যাঁ, আমাকে ভালো মন্দ দেবে না, ভালো হয় না?
হুম।
দেখি খেয়ে, বিসমিল্লাহ। এই মশলাতে শরীরটা খারাপ হবে না আল্লাহর রহমতে।
হুম।
ক্ষীর কদম, এটা হচ্ছে আমার দিদির প্রিয়, দু ভাই বোনের প্রিয় মিষ্টি।
তুমি তো কিছু খাও না তোমার।
আমি পুরানো ওড়না নিয়েছি, আমার নতুন ওড়না আছে, নিইনি, তোলা আছে।
যে ঠান্ডা পানি আছে হালকা।
আর এরকম মিষ্টি বানিয়ে খাবো। একদম ফালতু কথা বলবে না, যেটা যে সবই তো বলো।
কি? হ্যাঁ,
আমি যখন বাইরে বেরোবো সব কিছু কিনে আনতে শিখবো, তখন সব বানিয়ে বানিয়ে খাবো। সবই বানিয়ে খাই, তাও মিথ্যে কথা বলা।
বলি তো কি করবে?
সবাইকে ঈদ মোবারক জানা।
সব ঈদ মোবারক।
আমি সাজুগুজু পরে যদি এনার্জি থাকে, এখন খেয়ে দিয়ে এখন ঘুমাই।
সবাইকে আন্তরিকভাবে ঈদের শুভেচ্ছা রইল।
শুভেচ্ছা ভালোবাসা। আর আমরা দেখি একটু পর আবার লাইভে আসবো।
লাইভে তো দর্জি আছে।
না, অনেকদিন আসে না। এটা হাফ খাও, আমি
হ্যাঁ।
হয়ে গেল
হুম।
ভিডিও রফা দফা হয়ে গেল। পাঞ্জাবি পরো।
না, একটু বাদ করে আগে বন্ধ কর।
দেখছো মেয়েরা, আমি সবসময় 5 মিনিটে রেডি হয়ে যাই। এখন যাবো হচ্ছে ফুচকা খেতে। এবার আমি এই যে ঈদের দিনকে পাঞ্জাবি পায়জামা না পরলে হয়, আমার বর রেডি, পাখা বন্ধ করে, আমার বর রেডি, আমিও রেডি। এখন আমরা ফুচকা খেতে যাবো। এ বিনা মেকআপেই সুন্দর, আমি মেকআপ করে তবে সুন্দর। মেকআপ করেছি তো অনেক,
না,
আমি কিন্তু খুব বেশি মেকআপ করি না। এও জানে, আমার 14 গোষ্ঠীও জানে। সবসময় কান ধরে। চলো ফুচকা খেতে যাই সবাই মিলে।
যে হারে যাচ্ছিল।
চারিদিকে ফটো তুলবো না? সুন্দর জায়গাটা।
রানী দর্জি খাবে।
যে বলেছে
তুমি খাবে, তুমি তো বেঁধে আছে
কি রাইস,
অনেক কিছু আছে। কলকাতার অন্যতম বড়।
cheesy garlic naan, cheesy garlic naan. Butter, কোনটা খাবে?
তুমি খাবে, আমাকে খাওয়াবে।
এইটাই খেয়ে দেখা যাক। স্পেশাল নান যেটা,
হ্যাঁ,
আরসালান স্পেশাল নানটা হোক। এখানে কি জানো, হ্যাঁ
ঘোল ফোল আছে নাকি? লস্যি ফস্যি ঘোল ফোল কি
লস্যি আছে, মশলা কোল্ড ড্রিঙ্ক আছে, কোল্ড ওয়াটার, কোল্ড ড্রিঙ্ক আছে, এ আছে, লাস্সি আছে 110 টাকা, গ্রিন স্যালাড 75 টাকা, কচুম্বার
স্যালাড
কচুম্বারটা কি
জানো, মিক্স রায়তা।
মিক্স অনিয়ন স্যালাড, অনিয়ন স্যালাড এটা পেঁয়াজ কুচি স্যালাড নেবে না?
না, তুমি দেখো ভালো স্যালাডের সঙ্গে খাও, বিরিয়ানির সঙ্গে স্যালাড ভালো লাগে।
লাঞ্চটা বাড়িতেই করেছিলাম, কিন্তু ডিনারটা বলেছিলাম যে বাইরেতে করবো ঈদের দিনে। তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো আজকের লুকটা আমার দেখো, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো আজকের ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। সুস্থ থেকো, ভালো থেকো, দেখাবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফিজ।